আগের ভিডিওতেই বলেছি, বডি ফিটনেস ছাড়া ইবিসি ট্রেকে যাওয়া হবে আত্মঘাতী। ইবিসি ট্রেক কোনো ছেলে খেলা নয়, পর্যাপ্ত প্রস্তুতি নিন। আপনার ব্যাকপ্যাক যথাসম্ভব হালকা রাখুন এবং স্লিপিং ব্যাগ নেবার কোনো প্রয়োজন নেই, তবে একটা স্লিপিং ব্যাগ লাইনার নিতে পারেন। সাথে অবশ্যই একটি অক্সিমিটার রাখুন এবং যখনই দেখবেন অক্সিজেন স্যাচুরেশন লেভেল নব্বইয়ের নিচে নেমে এসেছে, তখনই থেমে যান অথবা নিচে নেমে আসুন। প্রয়োজনীয় ওষুধ সাথে রাখবেন এবং পর্যাপ্ত আত্মবিশ্বাসী না হলে টিমে অবশ্যই একটি ছোট বা বড় অক্সিজেন সিলিন্ডার রাখুন। আপনি যে ফ্লাস্কটি সাথে নেবেন তাতে লম্বা সময় ধরে পানি গরম থাকতে হবে, এটি নিশ্চিত করুন। মনে রাখবেন, তিনটি দিনের ট্রেকিং খুবই কঠিন। ফাকডিং থেকে নামচে বাজার, নামচে বাজার থেকে টেংবোচে এবং ডিংবোচে থেকে লোবুচে, এই তিন দিন যত ভোরে পারা যায় রওনা দিন। এক মগ পানি পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে ডিংবোচেতে গিয়ে তিনশো টাকা হয়। এখানে টাকা বাঁচাতে আপনি যদি ছোট চুলা নিয়ে যান আর nepal এ গিয়ে দুইশো রুপিতে একটা ছোট বিউটেন গ্যাসের ক্যান কিনে নেন, অনেক টাকা বাঁচাতে পারবেন। সেজন্য সাথে অবশ্যই একটি সিলভারের মগ নেবেন এবং মগটি একটু বড় সাইজের কিনবেন, নইলে চুলায় বসবে না। গরম পানির পয়সা বাঁচানোর আরেকটা পদ্ধতি আছে। কিছু মোমবাতি কিনে নিয়ে যেতে পারেন। একটা মোমবাতি জ্বালিয়ে সিলভারের মগের নিচে ধরলে পানি অল্প সময়েই কুসুম গরম হয়ে যাবে, আপনি ব্যবহার করতে পারবেন। তবে এটা রিস্কি এবং রিসোর্ট কর্তৃপক্ষ এটা টের পেলে ঝামেলা করতে পারে। আমি একজনকে এই কাজ করতে দেখেছি বলে আইডিয়াটা শেয়ার করলাম। সাথে কিছু খেজুর ও বাদাম রাখতে পারেন এনার্জির জন্য। ফক্স চকলেটটিও বেশ কাজের। আর কিছু বালাচাও বা আচার রাখুন, যাতে অন্তত ভাতগুলো গেলা যায়।
সাথে অবশ্যই কিছু ওয়েট টিস্যু রাখুন। এই ট্রেকে রিসোর্টের টয়লেটগুলোতে পানির স্বল্পতা আছে, অনেক টয়লেটে পানি থাকে না, কেবল ফ্ল্যাশ থাকে। সেসব ক্ষেত্রে ওয়েট টিস্যু ভালো কাজে দিবে। এবং যতই উপরে উঠবেন ততই গোসলের চার্জ বাড়তে থাকবে। সাতশো, আটশো, এক হাজার রুপি পর্যন্ত গোসলের চার্জ হয়। ওয়েট টিস্যু থাকলে সেটি গা মুছতেও কাজে দিবে। আপনি শারীরিকভাবে দুর্বল হলে টাইট শিডিউল না করে একটু সময় নিয়ে পরিকল্পনা করুন। চোদ্দ দিনের জায়গায় যদি আঠারো বা বিশ দিনে এটি করার প্ল্যান করতে পারেন, তবে উপভোগ যেমন বেশি করতে পারবেন, তেমনি ট্রেকটি কোনো চাপ না নিয়েও শেষ করতে পারবেন। আমরা তাড়াহুড়া করতে গিয়ে অনেক সৌন্দর্য মিস করি। Ramechhap to Lukla to Ramechhap flight প্রায় মিস হয়, ফলে হাতে অবশ্যই অতিরিক্ত দুই দিন সময় রাখুন। এমনও হয় একটানা তিন চার দিন কোনো প্লেন ওঠানামা করে না আবহাওয়ার কারণে। তবে অতিরিক্ত ডলার খরচ করতে পারলে হেলিকপ্টারে যাওয়া আসা করতে পারবেন রামেছাপ থেকেই অথবা কাঠমান্ডু থেকে। Emergency service number, helicopter service number সাথে রাখুন। অবশ্যই একটি সিম কিনে নেবেন এবং যেখানে সিম সার্ভিস পাবেন না সেখানে একটি ইন্টারনেট প্যাকেজ কিনে নেবেন। সবসময় কানেক্টেড থাকুন। সাথে পর্যাপ্ত টাকার ব্যাকআপ রাখুন বা অন্তত বিপদের সময় টাকা পাঠাতে পারবে এমন সোর্স নিশ্চিত করুন। যদি হেলিকপ্টারে চড়তে হয় বা হাসপাতালে যেতে হয় তবে বেশ অনেকগুলো টাকা কিন্তু লেগে যাবে। যদি নির্ভরযোগ্য পোর্টার কাম গাইডের সন্ধান পান তবে তার সাথে নিজেরাই কন্ট্রাক্ট করে যাওয়ার ভালো, এতে পয়সা সেভ হয়। এজেন্সির কাছ থেকে পোর্টার নিলে স্ট্রেট ডাবল টাকা খরচ হয়। বন্ধুরা, সবশেষে বলবো, ইবিসি ট্রেক পৃথিবীর অন্যতম সুন্দর একটি ট্রেক। এটিকে এনজয় করুন, পর্যাপ্ত শারীরিক প্রস্তুতি নিন এবং আত্মবিশ্বাসী থাকুন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Happy travelling.